আজকে হলো ভাই লালপরি বেডরুম লয়া হাজির হয়েছে। আজকে অফার আর অফার। কিং সাইজের একটি খাট, একটি বেড বক্স, দুই পাল্লা একটি আলমিরা, একটি ভ্যানিটি ড্রেসিং, চার ডয়ারের ওয়ার্ডরোব, একটি চমৎকার বুক সেলফ, মেহগনি কাঠ এবং এই মালয়েশিয়ান এমডিএফ থেকে তৈরি করা। গুণে ধরবে না, এটার সম্পূর্ণ লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের, কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের।
জি
এটা ফুল বক্স হবে, এটার উচ্চতা আছে 50 ইঞ্চি।
জি, খুবই দারুণ লাগবে। কত সুন্দর করে করে গদি করা রয়েছে,
বিভিন্ন ধরনের কালারের যে কোড নাম্বার দেওয়া আছে, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। গ্লাসে যে আপনি এইভাবে আতুর দেওয়া বাড়ি দিল আশা করি ভাঙবো না। মাঝখানের ডাসা এবং চালনিটা হবে শাড়ি মেহগনি কাঠের,
এখানেও কিন্তু গদি করা রয়েছে, স্টোন করা রয়েছে, দুই পার্টের চমৎকার একটা আলমিরা আছে, ডাবল ম্যাগনেট করা, খুব সুন্দরভাবে কাজটা এক্সিকিউট করা হয়েছে।
দুই পাটে একটি আলমিরা, এটার ভিতরে 10টি লাইট আছে।
দেখেন কত সুন্দর করে গ্যালারি করা আছে,
ডয়ারগুলো ভিতরেও আপনার ফিনিশিং করা আছে। টোটাল 9টি ডয়ার আছে।
ভেতরেও কিন্তু কালার ফিনিশিং করা রয়েছে। এই বেডরুম সেট কিনলে এই বুকশেলফটা সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাচ্ছেন, ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ বাই ডেলিভারি ফ্রি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আজকে অনেক খুশি ভাই।
কেন ভাই?
আজকে হলো ভাই লালপরি বেডরুম লয়া হাজির হয়েছে ভাই, লালপরি।
লাল পরি বেডরুম সেট অফার থাকবে তো ভাই?
জি ভাই, অফার দিয়ে দেব খালি আজকে অফার আর অফার।
আজকে প্রচুর অফার থাকবে ইনশাআল্লাহ। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন এবং শুরুতে আমরা আপনাদের শোরুমে আসার ঠিকানাটা জেনে নিব
ভাই আমাদের শোরুমে আসার ঠিকানা হয়েছে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে উত্তরা আজমপুর নেমে লেগুনা কিংবা অটোতে উঠলে চালাবন মাজার চৌরাস্তা আসলেই হাতের ডাইনে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো বেডরুম সেট দেখাবো আজকে,
হ্যাঁ, আজকে বেডরুম সেট দা লালপরি বেডরুম সেট ভাই।
লাল পরি বেডরুম সেট কি কি থাকছে এই বেডরুম সেটে?
বেডরুমের সাথে সর্বপ্রথম দেখাই দিতেছি একটি 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট, খাটের পাশাপাশি একটি বেড বক্স, 3 ডয়ারের একটি বেড বক্স।
খাটের পাশাপাশি একটি বেড বক্স, তারপর
এরপরে থাকতেছে ভাইয়া দুই পাল্লা একটি আলমিরা, তারপরে থাকতেছে একটি ভ্যানিটি ড্রেসিং, ভ্যানিটি ড্রেসিংয়ের সাথে বসার জন্য একটি আকর্ষণীয় টুল।
জি, তারপর ওয়াও চমৎকার টুল,
এরপরে থাকতেছে একটি 4 ডয়ারের ওয়ার্ড্রোব।
ওকে চমৎকার।
এরপরে ভাইয়া থাকতেছে একটি চমৎকার বুক সেলফ বলতে পারেন কিংবা আপনি ছোট শোকেস বলতে পারেন, এটাও থাকছে এটার সাথে।
এটাও থাকছে বেডরুম, এটা কি ফ্রি?
এটাও অফার দিয়ে দিছি ভাই আজকে, জি ফ্রি অফার।
একদম ফ্রি অফার। বুক শেলফটা কিন্তু ফ্রি পাবেন, আরও অফার আছে ভিউয়ার্স।
হ্যাঁ,
ওকে ভাই, মিজান ভাই চমৎকার বেডরুম সেটটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এটা ভাই একবারে সম্পূর্ণ মেহগনি কাঠের ফ্রেমের উপরে, এই যে দেখেন মেহগনি কাঠ এবং এই মালয়েশিয়ান এমডিএফ থেকে তৈরি করা, ঠিক আছে।
জি বাহ চমৎকার,
এই মেহগনি কাঠের ফ্রেমের উপরে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, ঠিক আছে।
ওকে চমৎকার,
এটার উপরে আমরা ডুকু কালার করছি, বা আপনি এটারে আমরা হোয়াইট কালার বা সাদা কালার যে যেটা বলে থাকে।
জি তো এটা Guarantee warranty?
ঠিক আছে? এটার গ্যারান্টি দিচ্ছি ভাইয়া, গুণ পোকায় খাবে না, গুণে ধরবে না, এটার সম্পূর্ণ লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের, কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, এটার উপরে পানি দিয়েও আপনাকে প্র্যাকটিক্যালি আমি দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। তো আমরা ডিটেইলসে চলে যাই।
ঠিক আছে?
বেডরুম সেটের প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
হ্যাঁ অবশ্যই। জি ভাইয়া।
ভাই যদি খাটের সম্বন্ধে একটু বলেন আমাদেরকে।
হ্যাঁ, খাটটা হয়েছে ভাই 6 ফিট বাই 7 ফিট, এটা ফুল বক্স হবে।
জি ফুল বক্স হবে।
হ্যাঁ, ফুল বক্স হবে। এই জায়গায় জায়গার সংকীর্ণের কারণে আমি ফিটিং করতে পারি নাই, ঠিক আছে?
জি সেটিং করতে হয় নাই। এটা কিন্তু আপনার বাসায় যখন ফিটিং করবেন দেখেন ভিউয়ার খুবই দারুণ লাগবে।
হ্যাঁ, এটা ফুল বক্স হবে এবং কি এটার উচ্চতা আছে 50 ইঞ্চি ভাইয়া।
বাহ চমৎকার, 50 ইঞ্চি হাইট আছে এবং দেখেন কত সুন্দর করে করে গদি করা রয়েছে।
ঠিক আছে?
ভাই চাইলে তো গদির কালার চেঞ্জ করা সম্ভব,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার চেঞ্জ করতে পারবে। এই যে আমাদের এখানে ফেব্রিক্সের কালার আছে, আপনি যে কোনো হ্যাঁ
যে কোনো কালার আপনি এই কালার চাচ্ছেন করে নিতে পারবেন। বা দেখেন এই যে কত কালার রয়েছে ভাইয়াদের কাছে,
ঠিক আছে, দেখাই দিতেছে। এই যে এখানে বিভিন্ন ধরনের কালারের যে কোড নাম্বার দেওয়া আছে, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। এবং কি আপনি আর্টিফিশিয়াল লেদার দিয়েও করতে চান, এটারও কোড নাম্বার আছে। এই যে বিভিন্ন কালারের আর্টিফিশিয়াল লেদার আছে, আপনি এটা দিয়েও করতে পারবেন।
এটা দেখো তো মানে কালারের কোনো শেষ নাই।
আবার কালারের কোনো শেষ নাই।
দেখেন কত কালার, মাল্টিপল কালার যারা পছন্দ করেন।
এই যে হ্যাঁ, এই যে আপনি এখানে কোড নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা কাপড়ের, আপনি যে কোনো কাপড়ের যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, সেক্ষেত্রে তো প্রাইস বাড়বে না।
না, কোনো প্রাইস বাড়বে না, কোনো প্রাইস বাড়বে না।
ওকে, that's so nice. তো আর গ্লাসগুলো সলিডের উপর বসানো ভাইয়া?
ঠিক আছে? হ্যাঁ, গ্লাসে যে আপনি এইভাবে আতুর দেওয়া বাড়ি দিল আশা করি ভাঙবো না ইনশাআল্লাহ।
জি, লোহা দিয়ে বাড়ি দিলে যদি ভাঙতে,
কিন্তু যদি কেউ ওই মনে করেন অনেক জোরে আঘাত করে, এটা তো আর আঘাত করার জিনিস না, সৌন্দর্যের জন্য না না, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বাট এমনি বাচ্চারা হাতটা দিয়ে ঘুষি টুসি দিলে ভাঙবে না। জি ওকে, 6 ফিট বাই 7 ফিট খাট, ফুল বক্স ভ্যারিয়েন্টের।
Full box.
এটার সাথে মাচা হবে কিসের?
এটার সাথে আমরা চালনিগুলো দিয়ে দিচ্ছি শাড়ি মেহগনি কাঠের, মাঝখানের দাসা এবং চালনিটা হবে শাড়ি মেহগনি কাঠের। কেউ যদি চালনি চেঞ্জ করতে চায় যে আমি গর্জন ফেলাই দিয়ে নিমু, বোর্ডের নিমু, তাও নিতে পারবে, এতে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
ওকে, হ্যাঁ আপনারা যোগাযোগ করলে হবে। এরপরে
জি, এরপরে আছে ভাই দুই পাল্লা একটি আলমিরা।
অবশ্যই খাটের পাশে একটা সাইড বক্স আছে, আমরা যদি সেটা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, এই যে দেখেন আপনি,
দেখেন ছোট্ট একটা ফার্নিচার, ভেতরে বাইরে ফিনিশিং দেখেন, কালার ফিনিশিং, এবং
ঠিক আছে, তিনটি ডয়ার দেওয়া আছে।
এখানেও কিন্তু গদি করা রয়েছে, স্টোন করা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি জি,
মানে কোনো কাজে কোনো কমতি রাখা হয় নাই। এটার উপরে বসাও যাবে চাইলে,
হ্যাঁ, এটার উপরে এই যে বসায় দেখায় দেই, এটার উপরে বসা গল্প গুজব করতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে এটা এগুলা কিন্তু মজবুত। জি, এটা যদিও বসার জিনিস, তারপর আমরা জাস্ট মজবুত কতটা সেটা বোঝানোর জন্য আপনাদেরকে দেখাইলাম ভিউয়ার্স।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
তো এর পাশাপাশি রয়েছে একটি দুই পার্টের চমৎকার একটা আলমিরা।
দুই পার্টের একটি আলমিরা।
দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা আলমিরা। যদি আমরা
এই যে ভিতরে একটু দেখায় দেই, ভিতরে একটি কোট হ্যাঙ্গিং আছে, নিচে একটি সিকিউরিটি ডয়ের, নিচে আবার একটি অপশন আছে, এখানে পাতলা খাতা কম্বল যা ইচ্ছা তাই আমাদের ভাই বোনরা রাখতে পারবে, কোনো সমস্যা নাই।
জি ওকে ওকে ওকে,
এই সাইডে আবার আপনার তিনটি সেলফ করা আছে, ঠিক আছে, চারটি খোপ করা আছে, ঠিক আছে।
তিনটা শেলফ, চারটা গ্যাপ, 4 গ্যাপ 3 সেলফ ভিউয়ার দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এবং ম্যাগনেট করা আছে কিন্তু, ডাবল ম্যাগনেট।
হ্যাঁ, এই যে এখানে ম্যাগনেট করা আছে, চেন কবজা, আপনার মোটা চেন কবজা ইউজ করা আছে, নিচেও ম্যাগনেট।
জি এটা কিন্তু ডাবল ম্যাগনেট, উপরেও ম্যাগনেট নিচেও ম্যাগনেট করা আছে, ডাবল ম্যাগনেট করা, খুব সুন্দরভাবে কাজটা এক্সিকিউট করা হয়েছে। আলমারিটা দুই পাল্লার আলমারি, এরপরে হচ্ছে আমরা যদি চলে আসি ভ্যানিটিতে, ভাই আলমারিতে যদি কেউ একটা মিরর এরকম পুরো গ্লাস চায়,
জি, ভ্যানিটিতে এরকম পাল্লা, 3 পাল্লা নিতে চায়, 4 পাল্লা নিতে চায়, সেই সুবাদে আলোচনা সাপেক্ষে যতটুকু খরচ বাড়ে তত
আর যদি দুই পাল্লার মধ্যেই একটাতে ফুল মিরর নিতে চায় করে দেবে, করে দেবে।
হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে, এরপরে
এরপরে আছে ভাই একটি ভ্যানিটি ড্রেসিং, এটার ভিতরে 10টি লাইট আছে।
দেখেন 10টি লাইট, স্পট লাইট কিন্তু
হ্যাঁ, 10টি লাইট আছে এবং উপরে আমি স্বচ্ছ গ্লাস ইউজ করছি। এখানে যদি কোনো মাল মেটেরিয়ালস রাখে এখান থেকে দেখে আপনি বের করে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
কসমেটিক্সগুলো রাখতে পারবেন। যেমন এখানে দেখেন কত সুন্দর করে গ্যালারি করা আছে, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু রাখবেন, খুব সুন্দর। এবং স্পট লাইটগুলো দেখেন একদম পারফেক্টলি লাইটসটা পাবেন আপনি সাজুগুজু করার সময়। তো ভ্যানিটির মেইন যেটা কাজ, আপনি যাতে পারফেক্টলি সাজুগুজু করতে পারেন বৈশা।
জি, এরপরে ডয়ারগুলো ভিতরেও আপনার ফিনিশিং করা আছে। হ্যাঁ, এই যে একটি এনে 4টি, টোটাল 9টি ডয়ার আছে।
জি চমৎকার। টোটাল 9টা ডয়ার রয়েছে।
এটা স্টোন করা আছে, একবারে দেখায় দেন সুন্দরভাবে,
কত সুন্দর একটা ভ্যানিটি দেখেন, আপনার বাসায় ভ্যানিটিটা থাকলে আপনার সাজুগুজু করতে গেলে বসলে ইনশাল্লাহ মন ভালো হয়ে যাবে। এনিওয়ে পাশাপাশি কিন্তু একটা টুল রয়েছে, সিটার রয়েছে, কারণ যেহেতু যারা দীর্ঘক্ষণ সাজুগুজু করেন তাদের জন্য সিটারটা খুব জরুরি একটা জিনিস।
একটা টুল রয়েছে। হ্যাঁ,
এনিওয়ে তারপরে ভাই ভ্যানিটিটা তো বড় সাইজের, তাই না?
তারপরে আছে ভাইয়া একটি 4 ডয়ারের ওয়ার্ডরোব। হ্যাঁ হ্যাঁ, vanity 4 feet by 6.5 feet, আর ওয়ার্ডরোবটা দিছি 4 ডয়ারের।
4 feet, 4 feet by 6.5 feet viewers. এরপরে
হ্যাঁ, অনেকের জায়গার ক্রাইজের কারণে হয়তো ছোট নেয়, যদি কেউ ফ্যামিলি সাইজের নিতে চায় আমার সাথে আলাপ করলে ওইভাবে বানায় দেওয়া যাবে, কোনো সমস্যা।
4 ডয়ার ওয়ার্ডরোব। জি, যতটুকু খরচ পড়বে ততটুকু বাড়ায় দিলেই হবে ভিউয়ার্স।
হ্যাঁ, ভিতরের ফিনিশিংটা একটু দেখায় দেই।
অ্যাকচুয়ালি ঢাকায় এখন জায়গা, বাসায় জায়গা অনেক কম থাকে অনেকের, যার কারণে একটু ছোট ছোট ফার্নিচার হইলে দু একটা আপনাদের জন্য সুবিধা হয়। ভেতরেও কিন্তু কালার ফিনিশিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন স্টোন করা রয়েছে, সুন্দর মেরুন কালারের ভেলভেটের উপরে স্টোন করা, বেশ দারুণ লাগছে কিন্তু, চমৎকার। এটা 4 ডয়ারের একটা ওয়ার্ডরোব, পাশ দিয়ে কিন্তু গ্লাসের কাজ করা আছে।
ওয়ার্ডরোব, হ্যাঁ, চতুর্থ সাইডে গেল।
টোটাল বেডরুম সেটটা কালার হচ্ছে হোয়াইট কালারে করা। এবং এর পাশাপাশি আমরা ফ্রি আইটেমটাও যদি একটু দেখাই, ফ্রি আইটেম বলতেছিল হচ্ছে এই বুক শেলফ বা মিনি শোকেস বলতে পারেন আপনারা।
হ্যাঁ, হোয়াইট কালারের উপরে, হ্যাঁ শোকেস বলতে পারেন আপনি।
যাদের আমি আগেই বলেছি যে আপনার বাসায় অল্প একটু জায়গা আছে, এটা মানে 2 ফিটের মধ্যে হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 2 ফিট, 2 ফিট।
2 ফিট জায়গায় কিন্তু আপনি এই শোকেসটি বা বুক শেলফটি রাখতে পারবেন। হিউজ স্পেস আছে ভিতরে, বই তো রাখতে পারবেনই, যদি কেউ চান থালা বাসনও কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এনিওয়ে এটা অ্যাকচুয়ালি বুক শেলফ মডেলই করা। যাই হোক, নিচে দুইটা পাল্লা রয়েছে,
হ্যাঁ, 2টি পাল্লা রয়েছে, যে এখানে অপশন আছে, আপনি যা কিছু রাখতে পারবেন এই জায়গায়।
এটা কিন্তু ফ্রি আইটেম। এই বেডরুম সেট কিনলে এই বুকশেলফটা সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাচ্ছেন। এবং আর কি ফ্রি আছে ভাই?
এটার সাথে ভাই আরো অফার আছে ভাই, ম্যাট্রেস আছে ভাই, mattress, Mattress free.
কি অফার আছে ভাই? Mattress free.
এই যে ম্যাট্রেস, ওই যে ভাই ম্যাট্রেস দেখা দেন, ওরকম একটি ম্যাট্রেস পাবে।
এই যে এরকম একটা ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাবেন ভিউয়ার্স। খুব দারুণ দারুণ ম্যাট্রেস আছে। এবং
এটার সাথে ভাই আরো অফার আছে ভাই, সারা বাংলাদেশ ভাই ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ।
সমগ্র বাংলাদেশ।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ভাই রে ভাই, যদি বরিশাল ভোলায় কারোর বাড়ি হয়,
হ্যাঁ, বলা হোক বাংলাদেশের মনে হয় টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
যে পর্যন্ত গাড়ির চাকা যাবে একদম বাড়ি পর্যন্ত, বাড়ি পর্যন্ত গাড়ি গেলে একদম আপনার বাড়ি পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, যেই পর্যন্ত গাড়ি চাকা যাইব
অতএব প্রবাসী ভাইদের কোনো টেনশন নাই, আপনি অর্ডার দিবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে।
বাড়িতে চলে যাবে ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া, সবার আগে এখন সবাই যেটার জন্য অপেক্ষা করছে সেটা হচ্ছে প্রাইস।
জি জি, হ্যাঁ ভাই, একবারে রিজনেবল একটি প্রাইস দিয়ে দিব ইনশাআল্লাহ।
চমৎকার এই বেডরুম প্যাকেজটি
এটার প্রাইস দিছি আমি মাত্র 85,000, মাত্র 85,000 টাকা ভাই।
বলেন তো। 85,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই লাক্সারিয়াস বেডরুম সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে। 85,000 টাকায় কী কী পাচ্ছেন? 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স একটি খাট, একটি সাইড বক্স, একটি দুই পাল্লার আলমারি, একটি 4 ফিট বাই 6.5 ফিটের চমৎকার একটি vanity with spotlight and sitter, এবং সাথে পেয়ে যাচ্ছেন একটি 4 ডয়ারের ওয়ারড্রোব।
একটি খাট, সাইড বক্স, একটি আলমারি,
এবং এই টোটাল প্যাকেজের সাথে ফ্রি আইটেম হিসেবে থাকছে এই বুকশেলফটি, সাথে রয়েছে একটি চমৎকার খাটের সাথে একদম ফিট করা ম্যাট্রেস, এবং ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ একদম সম্পূর্ণ ফ্রি করা হয়েছে।
ম্যাট্রেস ফ্রি।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম আমাদের শোরুমে আইসাও অর্ডার করতে পারবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে উত্তরা আজমপুর নেমে লেগুনা এবং অটো পাওয়া যায়, মাজার চৌরাস্তা আসলেই আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবে। যদি কেউ না আসতে পারে অনলাইনে অর্ডারের সিস্টেম, আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে ফোন করে তার আমার সাথে দাম দর ফয়সালা করে তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমি মেমো কেটে তাকে ছবি পাঠায় দেব। সর্বোচ্চ আপনি 5,000 টাকা অ্যাডভান্স করলে বাদবাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাদবাকি টাকা আমাদের ডেলিভারি ম্যানদের হাতে দিয়ে দিলে চলবে ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স দেখেন, 85,000 টাকার বেডরুম সেট আপনি যদি 5,000 টাকা দেন, যারা প্রবাসে আছেন, ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, অবিশ্বাস করার কিছু নাই। একদম মেইন রোডের পাশে ভাইয়ের দোকান, দেখেন ওই পাশে অনেক দোকান আছে, কিন্তু এই যে পিক আপ ঘুরতেছে। তো বিষয়টা হচ্ছে যে ওনারা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, যেহেতু ওনারা কিন্তু আপনার 5,000 টাকা নিয়ে কোনো টেনশন নাই, কারণ ভাইয়ের সাথে আমি 2-3 বছর যাবৎ ভিডিও করছি। তো আপনারা যারা চমৎকার চমৎকার বেডরুম সেট নিতে যাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই যে এই আর একটা বেডরুম সেট, এটাও যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে দাম জিজ্ঞাসা করে নেবেন, ভাই ইনশাল্লাহ একদম অফার প্রাইস আপনাদেরকে বলে দেবে। এছাড়াও আরও বেডরুম সেট আছে, সাথে সোফা আছে, যদি আপনারা এগুলোও নিতে চান তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।